আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ছুটির দিনের ভিডিও, শুক্রবার ছিল, দাওয়াতে যাচ্ছিলাম। তো কোথায় যাচ্ছিলাম আপনারা যদি ফুল ভিডিও দেখতে চান তাহলে আমার সাথেই থাকুন। আশা করি আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমরা যাচ্ছি আমার হাজবেন্ডের কলিগের বাসাতে, উত্তর বাড্ডা। তো বাড্ডাতে যাইতে যাইতে আমরা অনেক অনেক গল্প করলাম। যেহেতু গাড়িতে আমার পরিচিত আমার প্রিয়জন আমার সাথে আছেন, সেই জন্য যে আমরা তিনজন যাচ্ছি পিছনে আর সামনে তো দুজন যাচ্ছে। আর আমরা অনেক গল্প টল্প করতে করতে যাচ্ছিলাম, কারণ অনেকদিন পর একত্রে হয়েছি। আর শুক্রবার নামাজের আগে রাস্তাটা এত ফাঁকা ছিল, খুব দ্রুত চলে গিয়েছি আর খুব ভালো লাগতেছিল। রাস্তা ফাঁকা থাকলে কিন্তু যে কোনো জায়গায় যাইতে খুবই ভালো লাগে, তাই না? আর আমরা জ্যামজটে আসলে এত বিরক্ত হই, আর এই যে রাস্তাটা ফাঁকা ছিল খুব সহজে যাইতে পারতেছি, অনেকটা আনন্দ লাগতেছিল যে ঢাকা শহর জ্যাম নাই, এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি আর অনেক অনেক এক্সাইটেড। আমার বান্ধবীর বাড়িতে যাচ্ছি, আমার হাজবেন্ডের কলিগের বাড়িতে। তো সবাই আমরা এক্সাইটেড ছিলাম, অনেকদিন পরে দেখা হবে সেটা ভেবে বেশি ভালো লাগতেছিল। যদিও সবাই ব্যস্ততার জন্য আমাদের দেখা সাক্ষাৎটা ইদানিং একটু কম হচ্ছে। তো আমরা প্রায় চলে এসেছি, বাসার কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম, যেহেতু বান্ধবীর বাড়িতে যাচ্ছি অনেক দিন পরে, তো আমাদের পছন্দ অনুযায়ী কিছু মানে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে গেলাম। আর যদিও আমার বান্ধবী আমার বান্ধবীর হাজবেন্ড দুজনে একটু মিষ্টি কম খায়, তারপরেও এই তো চলে এসেছি। আর দাওয়াতে আসা মানে কি, ডাইরেক্ট ডাইনিং টেবিল, টেবিল ভর্তি খাবার, অনেক লোভনীয় লোভনীয় খাবার। এই খাবারগুলো দেখলে কার না ভালো লাগে বলুন তো? এডিট করার টাইমে তো আমার মনে হচ্ছিল যে আমি আবারও এখন বসে খাই, এরকম লাগতেছিল, দেখেই খেতে ইচ্ছে করতেছিল। আর এত সুন্দর কালার রান্নার, আপনারা দেখেই বুঝতেছেন, রান্নার কালার দেখেই বুঝবেন যে এটা খেতে কতটা লোভনীয় হয়েছিল, সত্যি অসাধারণ হয়েছিল। তো আমরা টেবিলে বসে গেছি। আমার রাজ্জাক ভাইয়ের গল্প, উনি অনেক রোমান্টিক একজন মানুষ, অনেক অনেক মজার গল্প করে, ওনার কথাতে আমরা অনেক অনেক হাসি, অনেক ভালো লাগে। সত্যি ভাই একজন মজার মানুষ। তো এখানে আমার ভাবি ভর্তা বানিয়েছিল, চিংড়ি মাছের শুটকি, তারপরে হচ্ছে রসুনের ভর্তা। ভাবি রসুনের ভর্তাটা আমার অনেক ভালো লাগে। গরুর মাংস, মুরগির মাংস তো থাকেই, সাথে সবজি, রোস্ট, ইলিশ মাছ, সালাদ, অনেক রকমের জিনিস। মানে এমন কোনো আইটেম নাই যে ভাবি রান্না করে নাই।
ডাল রান্না করেছিল, সবজি রান্না, সবজিটা অনেক অনেক মজা হয়েছে, সবগুলো মজা হয়েছে। তারপরে সবজিটা আমার কাছে মনে হয়েছে বেশি মজা হয়েছিল। আর এই তো আমরা খেতে বসে গেছি, আমাদের শহীদ ভাই এস এম ভাবিকে উঠিয়ে দিচ্ছে, আর এই যে এরা গল্প করতেছে, আর আমি তো ক্যামেরাম্যান পিছনে, তো আমি পিছন থেকে ভিডিও করতেছিলাম। আমাকে যদিও আপনারা দেখতে পারতেছেন না, যেহেতু আমি ভিডিও করতেছি সেই কারণে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্য অবশ্যই কমেন্ট বক্সে আমি জানতে চাই আপনাদের কাছ থেকে। আর আমরা তো খাওয়া দাওয়া করে নিচ্ছি। এটা হচ্ছে ছুটির দিনে ভিডিও, আমি আবারও বললাম, কারণ ছুটির দিনে এক মানে কোথাও যাওয়া হয়, ছুটির দিনে একটু বিশাল খাওয়া দাওয়ার আয়োজন করি। ছুটির দিনে সবাই একসাথে হতে পারি, কারণ অন্য অন্য দিনগুলোতে আমরা সবাই খুবই ব্যস্ত থাকি, তাই না? তো ছুটির দিনে মনে হয় একটা ঈদের দিন, ঈদের দিন মনে হয় সাপ্তাহিক ঈদের দিন বা নামাজের দিন, তো এই সেই কারণে একটা স্পেশাল দিন তো বটেই। আর সবাই মিলে খাচ্ছি খুবই মজা করে, খুব আরামসে আমরা খাচ্ছি আর গল্প করতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। আর আমার মানে ভিডিও করার টাইমে আমরা অনেক অনেক হাসাহাসি করতেছিলাম। খাওয়া দাওয়া দেখে আপনারা বুঝতেছেন যে আমরা খুব এনজয় করে খাচ্ছি আর খুবই আনন্দ ফিল করতেছি। তো খাওয়া দাওয়া শেষ, গল্প গুজব চলতেছিল, আমরাও তো ভিতরে রুমে ছিলাম, আর এরা কি সুন্দর এখানে ডাইনিং এ বসে বেশ টাইম গল্প করে নিল। আর এই তো বাসায় তো আসতেই হবে, ছেলে মেয়ে বাসায় রেখে গেছি, ওরা যেহেতু যায় না কোথাও, তো বাসায় চলে আসতেছি। আমি আবারও আপনাদের কাছে বলবো, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।